কেউ কেউ দেখবেন বাচ্চাদেরকে এর উপরে বড় করছে, ছোট কাল থেকে বাচ্চাকে গান বাদ্য শিখাই বড় করে, গানের ওস্তাদ রাখে, গানের টিচার রাখে। এগুলি সবই হচ্ছে হারামের উপরে। আপনি হারামের উপরে অতিরিক্ত যোগ করছেন, আপনি হালাল মনে করেই সেটা করছেন। আর কেউ কেউ দেখা যায় ভবিষ্যৎ প্রজন্মকে নষ্ট করার জন্য আজ যেটা হচ্ছে সেটা কি? সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এখন যেটা আপনারা শুনেছেন বিভিন্ন যে অনেকে চেষ্টা করছে এবং টিচার নিয়োগ দিবে, গান বাদ্যের টিচার নিয়োগ দিবে প্রাইমারি স্কুলে। এমনিতেই প্রাইমারি স্কুলগুলো জনশূন্য হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা ইমানদারদের মধ্যে ইমান দিয়েছেন, তারা ভালো করে জানে এখানে পড়লে তাদের সন্তানরা ইমানদার থাকবে না, এই জন্য তারা সেখান থেকে তাদেরকে অন্যদিকে নিয়ে যাচ্ছেন। এর উপরে আরেকটা মরার উপরে খাড়ার ঘা বলে, সেটা আবার এসে তার উপর পড়েছে এই শিক্ষার উপরে। সেটা কি? এখানে গানের টিচার নিয়োগ দিয়েছে। আপনি চিন্তা করে দেখুন, যেখানে কোরআনের টিচার নিয়োগ দেওয়ার কথা, সেটা না করে গানের টিচার নিয়োগ দেওয়া হচ্ছে। আল্লাহর কোরআনকে তারা শোনাতে চায় না, আল্লাহর কোরআন শুনতে তারা ছাত্রদের, বাচ্চাদেরকে অভ্যস্ত করতে চায় না, তারা গান বাদ্য দিয়ে তাদেরকে দ্বীন থেকে দূরে সরিয়ে দিতে চাচ্ছে। আপনার সন্তান যদি গানে অভ্যস্ত হয়ে যায়, পরবর্তীতে গান ছাড়া তার জীবনে কিছুই থাকবে না, সবকিছু গান নিয়ে চিন্তা করবে, হালালকে হারাম করে ফেলবে, হারামকে হালাল করবে, এবং সে কোনোদিন তার মনে ঢুকবেই না কোনোদিন হারাম, এই চিন্তা থাকবে না। তখন সে বিভিন্ন এমন সব কথা, এমন সব বক্তৃতা নিয়ে আসবে, বক্তব্য নিয়ে আসবেন, যা কোনোদিন কেউ শোনেনি, কোনোদিন কেউ বলেনি, এমন বক্তব্য নিয়ে এসে এটাকে হালাল বানানোর চেষ্টা করে থাকবে। কারণ সে তো এটার উপর বড় হয়েছে, সে চাকরি পেয়েছে এটার উপরে। যারা এটার উপর চাকরি পাবে তাদের সমস্ত আয় কি হারাম, তাদের ঈমান থাকবে না, কারণ তারা মানুষকে শিক্ষা দিচ্ছে হালাল মনে করে এবং হারাম মনে করে কেউ বেশি থাকতে পারে না। যারা এগুলিকে, গান বাদ্যকে হালাল মনে করবে তারা কাফের। গান বাদ্যকে যারা এইভাবে হালাল হিসেবে যারা প্রস্তাবনা দিবে মুসলিমদের বাচ্চাদেরকে শেখানোর জন্য, তারাও কাফের হয়ে যাবে। এবং যারা মনে করবে এটা শেখানো কোনো কিছুই না, তারা দ্বীন সম্পর্কে বেপরোয়া হয়ে যাবে, তারাও কাফের হয়ে যাবে। আপনার সন্তানকে যদি আপনি শিখান, আপনি গুনাতে পড়বেন। আর আপনার সন্তান যখন এই গুনাহে কবিরা থেকে কখন কুফরি হয়ে যাবে, যখন তার মধ্যে এই গুনার প্রতি সামান্যতম গুনার কোনো লেশ মাত্র তার মধ্যে অনুভব হবে না, তখন সে কাফের হয়ে যাবে। আপনি বুঝতে পারছেন বর্তমানে যে অবস্থাগুলি তৈরি হয়েছে, সারা বিশ্ব এখন যেন গানের একটা আসরে পরিণত হয়েছে। আপনি কোনো বাজারে যাবেন, সেখানে গান বাজতেছে, কোনো দেখবেন কম্পিউটার মোবাইল খুলবেন, গান বাজতেছে, কোনো টেলিভিশন খুলবেন, গান বাজতেছে, যা খুলেন তাতে গান ঢুকিয়ে দেওয়া হয়েছে। শয়তান তার সমস্ত অস্ত্র নিয়ে নেমেছে আপনাকে দ্বীন থেকে দূরে সরিয়ে দিতে। আপনি অবশ্যই আল্লাহর দ্বীনের দিকে ফিরে আসার চেষ্টা করুন, নইলে আপনার জন্য খারাপ পরিণতি অপেক্ষা করছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
যে কেউ মান আ'রাদা আন যিকরি, যে কেউ আল্লাহর জিকির থেকে মুখ ফিরিয়ে থাকবে, আল্লাহর জিকির হচ্ছে কোরআন, কোরআন থেকে যে ব্যক্তি মুখ ফিরিয়ে থাকবে কোথায় যাবে? গান বাদ্য শিখবে। কোরআনের সাথে গান বাদ্য একসাথে চলতে পারে না, ভালো করেই বুঝে। এই জন্য তারা কোরআন শিক্ষা দেওয়া না দিয়ে গান বাদ্য শিক্ষা দেওয়ার জন্য শিক্ষক নিয়োগ দিবে প্রাইমারিতে। এর অর্থ হচ্ছে আপনার সন্তানকে আতুর ঘরে নষ্ট করবে, আপনার সন্তানকে শুরুতেই ভ্রান্ত করে দিয়ে পথভ্রষ্ট করে দিবে, তার লজ্জা চলে যাবে, সে হালাল হারামের সামান্যতম অনুভূতি তার মধ্যে থাকবে না। এই দুর্ভাগ্য এই কাজ যারা করবে, আল্লাহ তাআলা বলছেন ফাইন্না লাহু মাঈশাতান দানকা, কবরে তার জন্য সংকীর্ণ সংকীর্ণ জীবন রয়েছে। আর ওয়ানাশরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের দিন তাকে অন্ধ হিসাবে উঠানো হবে, তাকে সেদিন অন্ধ হিসাবে উঠানো হবে। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা, সে বলবে এ রব, কেন আমাকে অন্ধ হিসাবে উঠালেন, আমি তো চোখে দেখতাম। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, এইভাবে আমার আয়াত এসেছিল, নিদর্শন এসেছিল, তুমি সেগুলিকে ভুলে বসেছিলে, তুমি সেগুলিকে ভুলে বসেছিলে। ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, আজকের দিনে তোমাকে রেখে দেওয়া হবে। আল্লাহ তাআলা ভুলেন না, অর্থাৎ তোমাকে এই কষ্টের মধ্যে রেখে দেওয়া হবে, অন্ধ হিসেবে রেখে দেওয়া হবে, চক্ষুষ্মান করা হবে না। চোখের সামনে কোরআন দেওয়া হয়েছে, দেখতে চান না, পড়তে চান না, সন্তানকে পড়াতে চাচ্ছেন না, সন্তানকে এমন সব বিদ্যা শিক্ষা দিচ্ছেন যা আপনাকে দিন থেকে দূরে সরিয়ে দিবে। আপনি অবশ্যই পথভ্রষ্ট হয়েছেন, আপনি আখিরাতে অন্ধ হিসেবে উঠবেন, আপনার শাস্তি আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। আপনি সিদ্ধান্ত নেন কি করবেন। দুনিয়ার কষ্ট ভোগ করে জান্নাতে যাওয়া ভালো, অবশ্যই ভালো। দুনিয়ার এই জাতীয় গান বাদ্যে নিপতি থেকে আখিরাতে জাহান্নামে যাওয়া চেয়ে তা বহুগুণ ভালো, এটা আপনার বোঝা উচিত। দুনিয়ার 60-70 বছর পরে কবরে হয়তো আপনি কয় হাজার বছর বাঁচবেন, হাসরের মাঠে 50,000 বছর দাঁড়িয়ে থাকবেন, এরপরে অনন্ত জীবন, যেই জীবনের কোনো শেষ নেই, সেই জীবনে আপনি যদি কোনো জান্নাতের দেখা না পান, যদি কাফের হয়ে যান তো জান্নাতের দেখা পাবেন না, আপনার জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। আর যদি গুনার অনুভূতি আপনার থাকে, তাহলে আপনি গুনাহগার, আপনি প্রথমেই জান্নাতে যেতে পারবেন না, আপনার জন্য শাস্তি রয়েছে। শাস্তি শেষ হবে কতদিনে শেষ হবে আপনি জানেন না। হাসরের মাঠে 50,000 বছর দাঁড়িয়ে থাকতেই হবে, কবরের শাস্তি রয়েছে মাইশাতান দানকা, আর হাসরের মাঠে কতদিন শেষ হবে। এরপরে সুপারিশ যদি ইমান থাকে সুপারিশ পাবেন, ইমানের কোনো সমস্যা থাকলে সুপারিশও পাবেন না। এর অর্থ হচ্ছে জাহান্নামে আপনাকে চলে যেতে হবে। সেই জন্য অবশ্যই সাবধান থাকতে হবে। আমরা যারা আজ নিজেদের ভবিষ্যৎ প্রজন্মকে দ্বীনের উপর বড় করতে চাই, তারা অবশ্যই চিন্তা করবেন এই জাতীয় কাজকে প্রতিরোধ করতে হবে যে আমাদের সন্তানদের জন্য গানের শিক্ষা, গানের কোনো পরীক্ষা, গানের কোনো কর্মকাণ্ডে আমাদের সন্তানরা যেন ঢুকতে না পারে এবং তারা অন্যরা যেন এখানে ঢুকাইতে না পারে, সেগুলিকে অবশ্যই আপনারা এ ব্যাপারে কথা বলবেন, প্রতিবাদ করবেন। এটা শরীয়ত নির্দেশিত প্রতিবাদ। শরীয়ত এটাকে আপনাকে বলেছে, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের মধ্যে যে কেউ অন্যায়, অশ্লীল, খারাপ কাজ দেখে সে যেন সেটাকে হাত দিয়ে প্রতিহত করে। না পারলে, আমরা যারা পারি না, আমাদের জন্য হচ্ছে মুখ দিয়ে বলা, যে ওটা মুখ দিয়ে বলতে হবে এটা হারাম, এটা করা যাবে না। আর যদি এটাও না পারেন কোনোদিন, অবশ্যই অন্তর দিয়ে ঘৃণা এটা তৈরি করতে হবে সন্তানের মাঝে। সন্তানের মাঝে ছোট কাল থেকে গান শুনলে বলবেন যে হারাম, হারাম, যাতে তার অন্তরে হারামটা তার মধ্যে থাকে, অনুভূতি থাকে, সেজন্য এটা না পড়ার জন্য আগ্রহী কোনোদিন না হয়, এরকম ভাবে তাকে তৈরি করতে হবে। আল্লাহ তাআলা যা যেভাবে আপনাকে তাকে তৈরি করতে হবে, আল্লাহ তাআলা আপনাকে যা নির্দেশ দিয়েছেন তার মধ্যে কোনো অপশন নেই। কিছু মানুষ মনে করে আল্লাহ, আল্লাহ রসুল বলেছে, দেখি না, দেখার কোনো সুযোগ নেই, বরং আপনাকে মানতেই হবে। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেছেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, কোন ইমানদার নারী এবং পুরুষের জন্য এটা কোনোদিন বৈধতা নেই। ইজা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান, আল্লাহ এবং রাসূল যখন কোন ব্যাপারে ফয়সালা দিবেন, আন তাকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, এবার অপশন খোঁজার কোনো সুযোগ নেই। ফয়সালা দিয়েছেন হারাম, হারামই থাকবে। এটা কোনোভাবে পেঁচায় এদিক সেদিক করে এটাকে শিল্প বানিয়ে, এটাকে এইটা বানিয়ে ওইটা বানিয়ে কোনো কিছু করার কোনো সুযোগ নেই। দুর্ভাগ্য আমাদের, কিছু মানুষ মনে করে বসেছে যে এইগুলি যদি তৈরি করতে পারি এদের মধ্যে উদারতা আসবে। এই উদারতা কিসের উদারতা আপনি কি বুঝেছেন? অর্থাৎ আল্লাহর দ্বীনের সাথে হালাল হারাম একাকার করে ফেলা, ইসলামের সাথে অন্য দ্বীনকে একাকার করে ফেলার উদারতা তৈরি করার জন্য ছোট কাল থেকে আপনার সন্তানকে এই হারাম গানের মধ্যে প্রবৃত্ত করার জন্য এরা ষড়যন্ত্র করছে। এই বিদেশি ষড়যন্ত্র, বাইরের ষড়যন্ত্রকে অবশ্যই আমাদের রুখে দাঁড়াতে হবে এবং মনে রাখতে হবে আল্লাহ এবং তার রাসূল নির্দেশের বিপরীতে কোনো অপশন নেই। ইমানদার যদি হন আপনাকে অবশ্যই সেটা পরিত্যাগ করতে হবে, কারণ ইমানদার কখনো এর বাইরে কোনো চিন্তা করতে পারে না। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।